এই তুই কখন আসলি?
তোদের আগে এসছি, ঘুম থেকে ওঠার আগে। দেখ উঠে এসে চা বানিয়ে সবাইকে খাওয়ালাম, আমি খাচ্ছি।
আমি তো ঘুম থেকে উঠে যাও দুইটা পরে স্কুলে চলে গেছিলাম চিনি।
আমার শ্বশুর গেছে একটা মহোৎসবে, তো সেখান থেকে বললো চলো দিয়ে আসি একবারে, আবার কার সঙ্গে যাবে। এসে দেখ মার সঙ্গে চা বানালাম, মা রুটি করছে।
ওই জন্য ভালো হয়েছে সকাল সকাল চলে এসেছি। এই যে দিদি চিকু সকাল সকাল একদম চলে এসেছে আমাদের ঘুম থেকে ওঠার আগে।
চা খা হয়ে গেল।
তো এই যে সকালে উঠে চা মানে এসে চা বানিয়ে চা খাওয়া হয়ে গেল। আমি স্কুল থেকে সবে আসলাম চিনিকে স্কুল থেকে নিয়ে এসে। তো
তোমাকে সাতটা না হলে তো বেলা ওঠে না,
না চিনি শরীরটা একটু খারাপ, ও ঘুমাচ্ছিল সঙ্গে আমরাও একটু ঘুমাচ্ছিলাম ওই জন্য।
আর আমাকে পাঁচটায় বেলা উঠে গেছে।
আর আপনি কে?
Mister doctor.
কি ডক্টর? গরুর ডাক্তার?
না, মানুষের।
তাহলে মানুষের ডাক্তার? আরে তাহলে আজকে ভিডিওটা তুই শুরু কর। তুই যখন সকাল সকাল এসে চা দিয়ে শুরু করেছিস, ভিডিওটা তুই শুরু কর।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকাল সকাল চলে এসে চা খেতে বসে পড়েছি দেখলেন। তো আজকে এখান থেকে শুরু করা হচ্ছে, সারাদিন দেখি কি করা যায়, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমার বড় নাতি আবার চলে এসে আসে চা বানালো, খালাম। তো তোমরা কি চা খাইছো সকালবেলা এখনো? না খাও তো চলে এসো, বানান রয়েছে, বদনা ভরে দেবো চা। আমি বদনা ভরে খাই। এই দেখো না আমার কাপ, চোদ্দ চোদ্দ নম্বরে গোডাউন।
ভর্তি করে ভর্তি।
এই বাজার থেকে ঝুড়িগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো বাঁধছি এখন, বারে বারে খুলে যাচ্ছিল, সেটা রেডি করছি। এই যে
এই যে হেনতে দিবি, হেনতে হেনতে, আবার এই আসবে, আবার হেন যাবে।
ওই তো এগুলি কেনা কেনে
এই যে শুই গেছে না, শুইতে পড়তে যাও, কায়দা হবে না, তোর বাবা বানতো। আরো কোন আইডা, আরো কোন আইডা, এইদিকে যাবে, এইদিকে কোন কোন।
এটা দিতে হবে।
হুম, এই তো আমার ওই জায়গায় গেছে। এই
আমার বাবা এইভাবে বানতো আগে, আমি একটু আগে দেখতাম, তবে ও চেষ্টা করছি সেভাবে বাঁধতে হয় কিনা।
হবে না তো কি,
আর আজকে একটু মোর মেজাজ খারাপ, কারণ ছোট কাকিমার শরীরটা খারাপ। সকালে দেখতে গেছে দেখতে গেছিলাম, তা রিপোর্ট করতে গেছে, হঠাৎ বলে গ্যাসে চাপ দিয়েছিল, স্ট্রোকের ভেতর ভাব এসেছিলো, স্ট্রোক হয়নি। তাই ডাক্তারের কাছে নিয়ে গেছে আমার ওই কাকাতো ভাই অসিত,
এই মা যাই এই সোজা এসে কি
ও তো গ্যাসে চাপ দিয়েছিল, রিপোর্ট করতে গেছে।
রাতের মধ্যে তো ঘুমাচ্ছিলাম না।
রিপোর্টে কি বলে দেখা যাক। ওই জন্য মোর মেজাজটা একটু খারাপ আছে।
আমি আর রোহিত রাত্রে গেছিলাম রাত সাতটা আটটায় না, এই বললো সব এরম রাত্রে এরম হয়েছিল, এরকম থাকছিল। রাত্রি সে নির্পেনে তার নিয়ে গেছিলো বিকেলবেলা না, নির্পেন বলছে রে পারতো না।
এই পেঁয়াজটা দেওয়া হচ্ছে মেন, এই পেঁয়াজ দেওয়াটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটাই তো মেন। দাদু বেশি বেশি ঝুড়ি, উনি এই ঝুড়িও বানাতে পারতো, সব কিছু পারতো, খালি আর আইডিয়া শক্তি খুব ছিল আমাদের।
বলে যে সবাই তোমার নাতিন টাতিন ইংরেজ বুদ্ধি।
হ্যাঁ
<chuckles>
হ্যাঁ, তুমি এটা বাঁধো, তুমি এটা বাঁধো বাবা,
তুমি তো তোমরা বানবা, তুমি বানবা এটা? তা আমারটা নিয়ে টানাটানি করে না।
তোমারটা কালা, হ্যাঁ এটা ভালো।
আগে তো বাবা এইসব কাজগুলো করতো, আমি করতাম না। এখন বাবা নেই, সেই বাবার কাজগুলো আমার করতে হচ্ছে। আর বাবার মর্মটা এখন বুঝতে পারছি, বাবা নেই, এখন সেই জিনিসগুলো বুঝি। বয়স হলো, বাবা যদি বাড়ি থাকতো কি কি করতো এখন বুঝতে পারি। এই ছোটোখাটো এই যে এই লাগানো, গাছ লাগানো, ফুল গাছ লাগানো, টমেটো গাছ লাগানো, যত কাজ ছিল বাবা টুকটুক টুক টুকটুক করে দিন ভরে করে যেত। আমি ভাবতাম বাড়িতেও বাবা বসে থাকে, কোনো কাজ করতো কাজ করে না। এখন বুঝতে পারছি বাবা কি কি কাজ করতো। আমি বাবা থাকতে বুঝতে পারিনি, বাবা চলে যাওয়ার পরে সব বুঝতে পারছি এখন। ওই জন্য বলি অবহেলা কেউ করো না, বাবাকে কেউ অবহেলা করো না, বাবা মাকে।
সে দাঁতের মাছ
বাবা মা কি জিনিস পরে চলে গেলে বুঝতে পারবেন, আগে কেউ বুঝতে পারবেন না।
মুখ ধরে দেবে কে? কেন আপনি তাকাও।
বলো
<chuckles>
জোরে কও,
কি মাছ আছে?
ইলিশ।
ইলিশ মাছ। ওরে বাবা, আর কি মাছ?
আর চিনির কাছে কি আছে? চিনি
তোমার কাছে কি মাছ আছে?
সবজি মাছ,
কি মাছ? কি মাছ? হ্যাঁ, মুখের তো সরাও কিন্তু।
কি মাছ?
কি মাছ?
দুই টাকার মাছ আছে।
দুই টাকার মাছ। দুই টাকার কি?
আর চিকুর কয় টাকার মাছ?
একশো টাকা।
একশো টাকার। বাস, এখন উল্টো পাল্টা হয়ে গেল তো। একশো টাকারটা
একটা নিলে একটা ফ্রি।
ঠিক আছে।
তাহলে তোমার একশো টাকার মাছ, তোমার মাছ নেওয়া হবে না, দুই টাকা দাম, ওর মাছ নেওয়া হবে কি?
ওর মাছের দাম কম।
রে ওর দাম কম, ওর তা কম হয় চিকিৎসা।
আমি বললাম পুরো বালতি নে, আমি বললাম পুরো বালতি নিলে একশো টাকা, আর এটা একটা একটা করে
দাদু দুটো ঝুড়ি বেঁধে দিয়েছে, দুই ভাই বোন আর সবজি আর মাছ বিক্রি করতে বসে গেছে। এই যে নাও সবজি।
তোমার ক টাকা?
আমার এক টাকা,
এক টাকা। এই যে আরো কমা দিচ্ছে এক টাকা, আগে দুই টাকা বলছিল।
আমার আমার তো ফ্রি, ফ্রি।
কোনটা নেবে তাহলে? দাদাটা ফ্রি দিচ্ছে, তুমি তো এক টাকা নেবা।
আমারটাও নিয়ে
তাহলে তোমার মাছ নেবো না, যাও এর ফ্রিটা নেবো।
নাও।
মানতে দিদি কই? আমার মাই তো আজকে এসে আসো।
আজকে আইছি। ভালো আছো বড় মা?
এই ঠাটার রোদ্দুরে আসে?
ভালো আছো?
হ্যাঁ,
কতদিন পরে দেখলাম।
একদিন পরে চলো।
আসো ঘরে আসো।
আমার দিদিমা হাঁটতে হেঁটে চলে এসে, ও না যখন মনে করে কোথায় কোথায় যায় এই রোদ্রে ভেতর।
হ্যাঁ আমি দেখলাম আমি এখানে জল দিচ্ছি, দেখলাম হেঁটে হেঁটে আসছে।
দেখছি যে এদি শক্ত আছে, আমরা নাই রোদ্রে বেরোতে পারি না।
মেয়ে হলো যা শক্ত আমাকে স্ট্রং বল। আমাকে বয়সে এখনই আমরা ষাট বছর মনে
চুল পাইয়ে সব গেছে,
সত্যি আমাদের কাছে দেখ, আমরা রোদে এই যে হেঁটে আসতে পারতাম ওইখান দিয়ে।
বয়স কম নাকি?
ওই কি বলে, আমাদের তো সুন্দর দেখতে তোমারই, তাই না?
হ্যাঁ।
তা বড় মারে ভালো লাগছে বরঞ্চ, তোমাদেরকে পাগল লাগছে।
আমি স্নান করে আসলাম, চুল শুকাচ্ছিলাম।
না বাবা শোনো, আমার অনেক বয়স হয়ে গেছে।
তোমার বয়স হয় না, বয়স হচ্ছে আমাদের।
এই নাতিন আমার বাড়ি থাকতো প্রায়।
হুম, আমার বাবা তোমার গাড়িতে চাপা দিয়েছিল না?
হ্যাঁ।
আমি শুনেছি এই নাতিন তোমার নাতিন তোমার বাড়িতে থাকতো, আর ওই দিদি নাকি ওই বাড়িতে থাকতো মামার
তবে
বড় নাতিনরা মা বাড়িই থাকে।
বাড়িতে।
হয়
আমিও থাকতাম।
হুম, দাদু যখন ছিল, আমার দাদু তো ইংলিশ অনার্স, না ইংলিশে অনার্স, তো দিদি ওইখানে পড়াশোনা করতো না দিদি?
বাড়ির বড় নাতি একটু আলাদাই আদর হয়।
আমার একদিন সাইকেলে ফেলে মাথা ফাটিয়ে দিয়েছিল।
পড়ার জন্যও ছিল এই এইটি তখন ভালো রেজাল্ট
কবে আইছো মা?
আমি আজকে, হ্যাঁ এই যে বড় মা হয়,
করেছিল। হুম, বড় মা, বড় মা না দিদিমা, ওই ওর তো দিদিমা
এই
দিদিমা, দিদা, দিদা আমাদের বড় মা।
হবে, তোদের বড় মা।
নমো দাও, ভালো করে দাও, ভালো করে।
আমার আমার দিদা তোর।
হ্যাঁ এই তো ভালো আছে।
থাক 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 বাবা।
এই যে শোন চিকু, আমি যেরকম তোর দিদা, এই যে আমার দিদা, বুঝলি?
এই যে দিদুনের দিদুন,
দিদুনে দিদুন দেখছো কত ই তোদের ভাগ্য, দিদুনে দিদুন দেখি
দিদুনের দিদুন কত দূর দেখেছিস?
জানলে
অনেক ভাগ্য আমাদের, কি হবে এত এরকম ভাগ্য?
আমাদের হবে না,
মানে দিদার জেঠিমা এখনো আছে, দিদার মা আছে, বুঝিস?
সবাই আছে।
তা চলো ভাত খাতি।
না ভাত খাবো না,
কেন কেন ভাত খাবা না? কি খাবা?
দুপুরবেলা আইসো ভাত খাও না কেন?
হ্যাঁ কেন কি খাবা তাই?
ডিম পাওয়া যায় না কোন কিনতে।
মুরগির ডিম? মুরগি তো দেশে দেওয়া যায় না,
হ্যাঁ।
স্নান করছো?
দেশি ডিম খাবে তাই কোথায় আছে দেখো, এনে দাও।
দেশি ডিমই পাওয়া এখন খুঁজতে হবে, আগে তো খুঁজে রাখতে হবে।
না বাবা শোনো, মুরগির ডিম আনে পাওয়া যাচ্ছে না, বিয়ানে
মুরগির ডিম।
পাওয়া যাচ্ছে না।
এক খুঁজে আইছি, বলে এইদিকে আসেনি
হ্যাঁ মুরগি এই যে আবহাওয়া না, সব মুরগি মরে গেছে সবার।
দেখি যদি খোঁজ পাই খুঁজে রাখতে হবে।
পোলট্রি ছাড়া মুরগি পাওয়া।
তো ভালোই হলো আজকে দিদি এসেছে, এই যে বড় মা আসলো। আবার বিকালে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, বৌদির বাপের বাড়ি, মানে আমাদের মামিমা বাড়ি আজকে মহোৎসব আছে, বৌদির দুটো বাপের বাড়ি, তো গিয়ে বলবো, বৌদির
এইটার দেখিনি মেলা দিন।
আসি না, যাওয়া হয় না বেশি।
মুখেই শুনতে পারবে। আর বৌদির পুচকুকেও দেখে আসবো, দিদি তো অনেকদিন দেখতে যায়নি, আমাদের ছোট থাকতে দেখি দিদি দেখে গেছে।
মোবাইল চাকরি করে না।
তো বিকেলে আমরা যাবো, সেটাও দেখাবো আমাদের পুচকুটা কত বড় হলো। আরে সঞ্জিত মামার ছেলেকে দেখতে হবে না, ভাইকে, সৃজন ভাই।
ভাইকে।
নাও দিদিমা, তোমার জন্য যে মিষ্টি নিয়ে আসলাম, তুমি মিষ্টি ভালো খাও।
হুম। হ্যাঁ।
আর ওইদিকে সিঙ্গারা।
সিঙ্গাড়া
ও জানে মিষ্টি ভালো খাই,
কেন এর আগের দিন বলছিলে না মিষ্টি ভালো খাই, আর তার জন্য সিঙ্গারা, তুমিও সিঙ্গারা ভালো খাই।
দাঁতে দাঁড়ে তার নাই তো সারাতে।
মিষ্টি খাওয়াতে চাপা দিয়ে না তো মিষ্টি।
আমার সল সাবাই দেবে না, তুমি খাইয়ে নে তুষিয়ে তুষিয়ে।
এই দেখো
গরম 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 গরম।
গরম গরম গরম।
বাবা কখন গেছি ডাক্তার দ্বারা গেছিলাম, সল নিয়ে গেছিল ডাক্তারের দ্বারে।
তুই এটা বাটি দে।
এই ব্যথার জ্বালা আর তিন নিয়ে।
ঠাকুমার মুখটা চকচক করছে দেখ রে।
আজকে আমি দিদুনকে নিয়ে সঞ্জীব মামার বাড়ি যাবো, আর ওখানে ওখানে আমি ভাইকেও দেখতে পারবো।
ও তুমি দিদুনকে নিয়ে যাবে, আমরা কি যাবো না?
না যেতে হবে না।
তাহলে আমি থাকবো।
হ্যাঁ
তাহলে আমরা থেকে যাই।
যাও তোমরা, আমরা তিনজনে যাবো।
ওরকম দিদুন পেয়ে গেছে, তোমাদের দরকার নেই, যাও।
যাবো আমি। একে তো আমি এমনি আসো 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 একে তো আমি
ও যাবে। এই তাহলে তোমরা তিনজন যাও, আমি আর দিদি যাই। যাও।
খালি আমি একে নিয়ে যাবো।
চিনি আমি আর মানি যাই, মোমো খাবো, ফুচকা খাবো, যাই।
হ্যাঁ তারপরে তুই আর আমি যে আমার কামড়েছিল না হাতে, ওকে আমি কামড়াবো, ঠিক আছে? তুইও কামড়াবি তাই না?
ভাই আমি তো বলছি কি আংশ হয়েছে, ওর যাওয়ার ইন্টারেস্ট ওই জন্য বেশি।
তাই না? চিনি আমাকে আংশ কামড়েছিল, বা আমিও কামড়াবো ওকে। এবার তো তুই অঙ্কুশকে কামড়াবি।
তো এই যে রেডি হয়ে গেছি সবাই মিলে। দিদি এসছে, দিদি তো কোথাও ঘুরতে যেতে পারে না, ওর ঘুরতে যাওয়া মানে আমাদের পিসি বাড়ি। এদিকে তো নিমন্ত্রণও আছে, তো নিমন্ত্রণও খাওয়া মানে খাওয়া এসে যাবে, আর বৌদি বাড়িতেও ঘুরে এসে যাবে। পুচকুটাকে দেখে দেখিনি, দিদি একদম ছোট থাকতে দেখে গেছিলো, আর বড় হয়ে আর দেখেনি। এখন পুচকু তিন মাস হতে যায়। তো চলো পুচকুকে আমরাও দেখে আসি, দিদিও দেখ, আর তোমরাও আমাদের পুচকুকে, আমার জয় বৌদি পিসি সবাইকে দেখতে হবে। এ দিদি ওই জায়গায় জানিস, তারপর বড় পিসিও আছে, সব পিসিরাই আছে।
তো সবার সাথেই দেখা হবে, ভালো হবে, অনেকদিন পর দেখা হবে।
বলো আমি তো ঠাকুমা গেছে চলে, ঠাকুমা গিয়ে ফোন করেছে যে বড় পিসি, তো ভালো হবে সবার সঙ্গে একসঙ্গে দেখা হয়ে যাবে, তাই না?
চল।
ও আমার দেখি এসে ধরায় দেয়। চিনি কয় আসবে না, আমি এই বাড়ি আর যাবো না, বাড়ি বাড়ি যাবো, এই বাড়ি আসবো না।
আমি উঠবো।
এই আমি চিনি করতে পারবো না তার মনে হয়।
এই সত্যি কি বাবা ওটা এই জায়গায় দেখ।
তুমি কোলে নিতে আসছো?
এ বাবা বর্ডার পাস বর্ডার এখনো বড় না।
এই যে, এই দেখো ভাই, দেখো
তুমি নতুন জামা পরছো? নতুন জামা, তাই তাই
ভাই, দেখো ভাই, দেখো ভাইয়ের সঙ্গে কথা বলেছো তুমি?
ভাড়ুতে এখনো চিলকুট,
কে রে, কে রে? এই তো দাদা এসছে, এটা পচা দাদা।
ভাড়ুতে এখনো চিলকুট।
এই যে
মানে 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 ভাড়ুতে এখনো চিলকুট।
এই দেখো আমার সোনা। মার ভাই, এটা কার ভাই? আমার ভাই। ভালো আছো মামিমা?
আমার ভাই
ভালো করে নাও।
এই দেখো আমার সোনা, সোনা কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
আ বাবা, এ বাবা।
আমার পাখি, আমার পাখি, এটা আমার পাখি, আমার পাখি, আরে পিপি পিপি, সোনাটা।
হ্যাঁ,
এই যে আমার বিয়ান, আমার ভাগ্নে হচ্ছে শাশুড়ি,
এই যে সঞ্জিতের শাশুড়ি। তো চলো আজকে আমাকে দিকে
আমার সোনা বা, আমার সোনা বা।
একদম দাও।
এই হ্যাঁ দিলি না কেন? তোর মা আছে ওটা?
আবার আসবো, আবার দেখা হবে। এর এইটু সিটি ঘুরিয়ে আসি তো, তো একটু আনন্দ করি সবার।
এই যে বর দিয়ে এসছে। তা আমাদের বিয়ে বাড়ি নিমন্ত্রণ ছিল, দিদি এসছে, আমরা সবাই এসেছি। দিদি তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছে, আবার আসবে পরশুদিন। দিদি সকাল সকাল এসো, ঠিক আছে?
হুম হুম
এখন চা খেয়েছে।
এই যে নাতনি, এই যে মেজো ননদ,
আমি আসি, আবার দেখা হবে।
তাহলে কটা গান মুখস্থ করে আসো, ঠিক আছে?
ওর জ্বালায় আমার মনটা কাছে খাইয়ে যায়।
কটা গান মুখস্থ করে আসো।
আরে সুজোতা বিশাল গায়ক, আমার তো উপরে।
তাই
হ্যাঁ দিদি জানেন না আমার বাড়ির অবস্থা, কেউ নাই, ওই ছবি কয়খান রয়েছে খালি।
শোনো, দাদা আসে না, খালি দিদিরে দিদিরে থাইয়ে কি লাভ আছে?
সুজোতা বিশাল গায়ক।
তুমি থাকবে না দিদি।
এই দীপা, তুমি মার কাছে শোনো, আমারে ফেল করে দিছে গোসাই মেরেছে না দাদা। পুরি বাবাই দেখ ধরে বসছে, দেখেছো?
পারে না, তুমি কি করে পালালে কিন্তু
হ্যাঁ দেখেছো, বাদিয়ে রয়েছে,
ওই যে আবার বলে
আবার এসে ফেলাবে আমারে।
তোমার দেশে আজকে। এই তো দাঁড়ায় বউ ধরতেছে, বউ দাঁড়ায় দাঁড়াই।
সুজোতা শিগগির বারুয়া আমারে দেখে আসি আবার আম পাই ধরাই ধর।
এই এই আর এই বউটা যাচ্ছে আসি, ওই যে পাইছে, ওই বউটাই বেশি পছন্দ হয়েছে।
তাই
এ মা আমারে ও আগেরবার দুর্বল পাইছিল তো শীত করে ফেলাইছে, এইবার আর ফেলতে না।
এইবার সেই হয়েছে, কল হয়েছে।
আমার বল আছে।
হ্যাঁ কুটুমনি, তাহলে আমরা খাওয়া দাওয়া করে ওদের তো চলে যাবে না।
মাইয়ের একটা বল, ও
তাহলে তোর আর কি বলবো, তুই তো থাকবি না, চলে যাবি শুক্রবারে দলে, গোসাই বাড়ি দলে যাবে।
দেখা হবে না, যাবে না। ও হলো ওইটা ওকে সাথে হোলি খেলবে।
ও কি খায় রে?
ও লেবু কচি লেবু ছিলে খাইয়া নেওয়া করতেছে, লেবুর গন্ধ দেখি।
এ
এই তো ছেড়ছে, ওই গাছের লেবু ছেড়ার জন্য তখনই তো তাই রয়েছে, কখন ছেড়বে।
দেখ খা খায় না।
গাল পুড়ে গেছে দেখেছিস?
হ্যাঁ আমি তো দিদির আগে দিই সুদি রাখ।
চল চল আমরাও যাবো, চলো চলো।
ভাইরা বোনেরা, এই যে নাতিপুতি নিয়ে এক কুটুম বাড়ি গেছিলাম, সেইখানে তো বেশি কিছু দেখান যায় নাই, ওই মাতাম টাতাম দেখালাম। ওই বাড়ি ওই সেই কুটুম বাড়ি গেছিলাম, ওইখানে তো বেশি কিছু দেখান যায় না, তো যেটুকু পারছি দেখাইছি। আমার ওইখানে আমার বড় মেয়ে আসছিল, মাঝে মেয়ে ছিল, ওই খাওয়া দাওয়া করলাম নাতিপুতি নিয়ে টিয়ে খাওয়া দাওয়া করে এই এখন বাড়ি চলে এসেছি। এই বড় নাতি নাইছে, কালকে কি খাওয়ায়, আমি তো খালি খাওয়ার জন্য আসি, মুখের দ্বারা পাবো আর চপচপাই খাবো, আমার আর কোনো কাজ নাই। এই যে ওইখান থেকে আসে এখন ভিডিওটা কেমন হলো জানাইও, আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
সাবস্ক্রাইব করে দাও। আমার আজকের ভিডিওটাকে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক সব কিছু করবেন। আর নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলে আবার আসছি কালকে
আবার আসছি কালকে পেট পুজো করতে।
পেট পুজো করতে।
ঠিকই বলছে।